নুন। আজকে নিরামিষ আলুর দম বানাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ছেড়ে দেবো আলু। তেল কিন্তু গরম হয়ে গেছে, আলু ছেড়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা করে নিই। তো চলো আমার আলুটা একটু ভাজা ভাজা হোক, ঠিক আছে? আলুটা ভাজা হতে থাকুক। তো চলো নিরামিষ আলুর দম করবো। আমি নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি আর একটা টমেটো নিয়ে নিয়েছি, আর এইখানে আদা লঙ্কা বেটে নিয়েছি। তবে আমি কিন্তু টমেটোটা এখন একটু গ্রেট করে নেবো। এই যে কিন্তু আমি আলু ভেজে নিয়েছি, আর আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা আমি যদিও খাই না, আর দিয়ে দিলাম জিরে। আমি কিন্তু নিরামিষ আলুর দম তৈরি করব। এবার জিরেটা আমার হয়ে গেছে ভাজা, দিয়ে দেবো আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম সেই টমেটোটা। তো চলো টমেটোটা হতে থাক, সঙ্গে থাকো। তা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি জিরে, জিরের গুঁড়ো, ঠিক আছে? নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি আমি একটু লাল লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। তা পরিমাণ মতন দিয়ে দিলাম আমি লবণ, বেশি লবণ দেব না। একটু জল দিয়ে দিলাম। মোটামুটি আমার টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটিটা একটু নাড়াচাড়া করে নিই, এইটারও একটু কাঁচা গন্ধ থাকে, যাই বলো না কেন সব কোনো তরকারির কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, একটু গন্ধটা ছাড়িয়ে নিই। আর এই দিকে রয়েছে আমার আদা আর লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কাঁচা লঙ্কা দেইনি, তোমাদের কাকা বেশি ঝাল খেতে পারে না। তো এইটা একটু গন্ধটা ছেড়ে নিক, তারপরে আমি আসছি। তো চলো দিয়ে দিই আমি মশলাটা। এই যে মশলাটা দিয়ে দিলাম আমি, মশলাটা দিয়ে ভাজা ভাজা করে নিই, সঙ্গে থাকো। আর দিয়ে দেবো একটু চিনি, চিনিটা দিলাম আমি একটু কালার হওয়ার জন্য, ঠিক আছে? আর এক ফোঁটা জল আমি এই বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এই যে তা মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আমি কিন্তু আলু সেদ্ধ করে আলুর দম করি না, এটা আমি কোনোদিনই করি না, বরাবরই এইভাবেই করি। আর এটা কিন্তু হচ্ছে নিরামিষ আলুর দম, তোমরা তো দেখেই নিলে। আর কি দেবো সেটাও তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখতে পাবে। তা চলো আমার কিন্তু আলুর দমের আলু কষানো হয়ে এসছে। আর এইদিকে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা, সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আমি কিন্তু কষাবার সময়ও দেই, আবার পরে কি করব সেটাও তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আলুর দমটা আমার কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন জল দিয়ে দিই। আর আলুটা কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে, দেখেছো? দেখো সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার চলো আমি দিয়ে দিই জল।
ওইদিকে দেখো আরেক মেহমান এসে বসে রয়েছে, আমি বললাম একটু বিস্কুট দাও, দাও আরো দাও, আরো দাও, দাও, ঘরে বিস্কুট আছে, দাও আরো দাও, গোটা দাও কয়েকটা। কি তার ভাবদ্য একেবারে হাত থেকে পড়ে না, দাও। এই যে আলুর দমটা কিন্তু আমার ফুটছে, এখনো নামাবো না, আর একটু দেরি আছে, ঠিক আছে। এই হয়ে গেছে আলুর দম, এবার আমি আলুর দমটা নামিয়ে ফেলি। এই যে দেখো আমার আলুর দম, এটা কিন্তু আমি নিরামিষ আলুর দম করেছি, একটু সামনে নিয়ে আসো। আচ্ছা, এবার আমি কি দিচ্ছি সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা, বেশি দেবো না, অল্পই দেবো। আর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতার কুচো। তা আমার এই যে আলুর দমের তরকারিটা কেমন হয়েছে একটু বলো তোমরা কমেন্ট করে।